tripura রাজ্যের আইন শৃঙ্খলা খুবই ভালো, তবে সাজার হার অপেক্ষাকৃত কম, বক্তা মুখ্যমন্ত্রী মানিক সাহা। সেই সাথে মুখ্যমন্ত্রী আশা প্রকাশ করেন, জেলা মোবাইল ফরেনসিক ভ্যানের কার্যকারিতা সাজার হার বৃদ্ধির সহায়ক হবে।
অপরাধ তদন্তে ফরেনসিক বিজ্ঞানের কৌশলগুলির সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করার জন্য, যেমন অপরাধস্থলের প্রক্রিয়াকরণ, সংগ্রহ, পরিচালনা, সংরক্ষণ, ভৌত প্রমাণের প্যাকেজিং, আটটি জেলায় আটটি মোবাইল ফরেনসিক ভ্যান পথ চলা শুরু করল শুক্রবার। রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন সহ বিশিষ্টদের উপস্থিতিতে রাজ্য স্বরাষ্ট্র দফতরের ফরেনসিক সায়েন্স ল্যাবরেটরির আয়োজিত অনুষ্ঠানে সবুজ পতাকা নেড়ে জেলা মোবাইল ফরেনসিক ভ্যানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। এদিন মুখ্যমন্ত্রী দাবি করেন, রাজ্যের আইন শৃঙ্খলা খুবই ভালো, কিন্তু সাজার হার অনেক কম।
কারণ আমরা বারবার দাবি করছি যে tripura তে আইন শৃঙ্খলা, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন tripura তে খুব ভালো, সব ঠিক আছে, কিন্তু কনভিকশন রেটও আমাদের বাড়াতে হবে। তো কনভিকশন রেট যদি বাড়াতে হয়, আমাদের সাইন্টিফিক ওয়েতে যা যা বর্তমানে এই দেশে এবং পৃথিবীতে উপলব্ধি আছে, সেটাকে আমাদের কেননা প্রতিটা রাজ্যেও তার সুবিধা বাড়ানো হোক। তো সেই কারণেই এমএইচএর থেকে
সে সাথে মুখ্যমন্ত্রী আশা প্রকাশ করেন, জেলা মোবাইল ফরেনসিক ভ্যানের সহায়তায় অপরাধ সংক্রান্ত মামলায় তদন্তের গতি পাবে, ফলস্বরূপ সাজার হার বাড়বে।
আছে। এই ভ্যানগুলো যখনই কোনো জায়গায় ক্রাইম হয়, সেখানে যে ফিজিক্যাল যে এভিডেন্স, সেই ফিজিক্যাল এভিডেন্স বা অনেক এভিডেন্স সেগুলো নিয়ে আসতে হয়। তো সেন্টারে নিয়ে আসতে গেলে অনেক দেরি হয় এবং এর মধ্যে অনেকগুলো এভিডেন্স কিন্তু লুপ্ত হওয়ার চান্স থাকে। তো এই ভ্যানের মধ্যে অত্যাধুনিক ভ্যান, এটার মধ্যে সবকিছু প্রিজার্ভেশন, রেস্টোরেশন রাখার সুবিধা আছে। তো ক্রাইম সিনের যা যা দরকার সেইগুলো এই ভ্যান যখনই পৌঁছবে খবর পেয়ে, সেখানে পুলিশ তো যাবেই, কিন্তু সাথে সাথে এই ভ্যানগুলো পৌঁছে যাবে। তো পৌঁছা মাত্রই এগুলো কালেকশন করলে আমাদের যখন সেটা কোর্টে উঠে, সেখানে কোর্টের মধ্যে জাস্টিফাই করা যায় এবং সাইন্টিফিক্যালি যখন জাস্টিফাই করা যায়, যেগুলো অনেক সময় আগে সম্ভব হতো না, এতে।
উল্লেখ্য, প্রতিটি ভ্যানে অত্যাধুনিক অপরাধস্থল প্রক্রিয়াকরণ কিট এবং সরঞ্জাম রয়েছে, যা যে কোনো অপরাধ পরিস্থিতির কার্যকরভাবে পরিচালনা করতে পারে। বর্তমানে বৈজ্ঞানিক অপরাধ তদন্তের প্রশিক্ষিত কনস্টেবলদের তদন্তকারী কর্মকর্তাকে সহায়তা করার জন্য ভ্যানে মোতায়েন রয়েছে বলে খবর। Bureau report, news Vanguard.